একই বৌভাতের রাত কাটতে না কাটতে একই অবস্থা আদৃতের! ফুলশয্যা হতেই একেবারে বদলে গেলেন অভিনেতা। কিন্তু হঠাৎ কেন এমন পরিবর্তন তার, জানালেন নতুন বউ। অবশেষে বৃহস্পতিবার চার হাত এক হয়েছে ছোট পর্দা জনপ্রিয় অভিনেতা আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। গত শনিবার ছিল রিসেপশন। তাদের আইবুড়ো ভাত থেকে শুরু করে মেহেন্দি, গায়ে হলুদ, ভাত কাপড়, রিসেপশনের প্রতিটি ছবিতেই নজর কেড়েছেন নবদম্পতি। কিন্তু একই বৌভাতের রাত কাটতে না কাটতে সকলকে একই জানালেন নতুন বউ কৌশাম্বী। সোমবার নিজের ইনস্টা স্টোরিতে কৌশাম্বী আদৃতের একটি ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে হলুদ রঙের শর্টস এবং নীল রঙের ক্যাজুয়াল টি শার্ট পরে আছেন তিনি। হাতে একটি গ্লাস, বেশ সুন্দর করে পোজ দিয়ে ছবিখানা তুলেছেন নতুন বর। আর ছবি দেখে বোঝাই যাচ্ছে এই ছবিটি বাড়িতে তোলা। এই ছবির ক্যাপশনে আদৃত পত্নী লিখেছেন, খুব ব্যস্ত। এবার প্রশ্ন উঠছে, কেন এমন লিখলেন অভিনেত্রী? অনেকে মনে করছেন তাহলে কি নতুন বউয়ের সঙ্গে খুব ব্যস্ত মিঠাইয়ের উচ্ছে বাবু, নাকি অন্য কোনো কাজে ব্যস্ত বলে অভিমান হয়েছে নতুন বউয়ের। তবে এই ছবিতে যে বিষয়টি বেশি নজর কেড়েছে সেটি হলো রাতারাতি আদৃতের চেহারা বদলে গিয়েছে। হ্যাঁ, বিয়ের সময় তাকে দেখতে পাওয়া গিয়েছিল বড় বড় চুল আর ক্লিন শেভ লুকে, কিন্তু এবারে কৌশাম্বীর ছবিতে দেখা গেল চুল কেটে ফেলেছেন আদৃত, গালে হালকা দাড়িও গজিয়েছে। আর এই ছবি দেখে প্রশ্ন উঠেছে, রাতারাতি চুল কেটে নতুন লুকে এসেছেন অভিনেতা, নাকি পুরনো ছবি শেয়ার করেছেন তার স্ত্রী? যদিও সে উত্তর জানা যায়নি। প্রসঙ্গত, মিঠাই ধারাবাহিক থেকে শুরু হয়েছিল এই প্রেমের গল্প। বিয়ে আর রিসেপশন দুই দিনই ছিল সেই ধারাবাহিকের সমস্ত অভিনেতা অভিনেত্রীদের উজ্জ্বল উপস্থিতি। শুধু মিসিং ছিলেন মিঠাই নায়িকা সৌমিতৃষা কুণ্ডু। দুদিনের একদিনও বিয়ে বাড়িতে দেখা মেলেনি তার। তবে ধ্রুব থেকে শুরু করে দিয়া, তন্নি থেকে শুরু করে উদয়, অনন্যা সকলে সেজে গুজে কবজি ডুবিয়ে খেয়ে মজা করে গিয়েছেন টলিপাড়ার এই চর্চিত বিয়েতে। Bureau report, talk to time.